দু হাজার চব্বিশ icds নিয়োগকে কেন্দ্র করে কিছু আপডেট এবং icds পরীক্ষার সিলেবাস। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্লক অনুযায়ী শুরু হয়েছে icds নিয়োগ প্রক্রিয়া অঙ্গনওয়াড়ি, যেখানে অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি এল ওয়ার্কার নিযুক্ত হবে। তো দু হাজার চব্বিশ icds সিলেবাস সম্পর্কে আমাদের অবগত হতে হবে, কীভাবে পরীক্ষা হবে বা নাম্বার কত, বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানব। আমার বিভিন্ন ভিডিওতে নজর রাখবেন আপনারা, ওখানে বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে কবে icds নিয়োগ হবে সেই সম্পর্কিত আপডেট আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রথমে এখানে বলা হচ্ছে অ্যান এসে, একটি প্রবন্ধ লিখতে হবে একশো পঞ্চাশ ওয়ার্ডস আপনার মাতৃভাষায়, ক্লাস এইট স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে পনেরো মার্কসের জন্য। এইবার এসে লিখতে গেলে কিছু কোয়ালিটি থাকতে হয়, ভাষার দক্ষতা বা জ্যোতিচিহ্ন, পাংচুয়েশন মার্কসের ইউজেসটা খুব ভালো করে করতে হয়, প্রাসঙ্গিকতা বজায় রাখতে হয় কথার মধ্যে, সাম্প্রতিক যে সমস্ত ঘটনাবলী ঘটছে সেই সমস্ত সম্পর্কে জানতে হবে, বা যেগুলো আমাদের ট্র্যাডিশনাল কিছু এসে থাকে সেই এসে সম্পর্কেও আমাদের অবগত থাকতে হবে। তাহলে কিন্তু আমরা একটি ভালো প্রবন্ধ আমরা বাংলায় লিখতে পারবো। এই প্রবন্ধটাই নাম্বার কমে যায়, যেহেতু এটা এমসিকিউ না, আবার নাম্বার বাড়তেও পারে, সেটা লেখার গুণগত মানের উপরে নির্ভর করছে। তো সেই জন্য যারা icds পরীক্ষা দেবেন, আবেদন করেছেন বা আবেদন হবে তার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই এই পনেরো মার্কসের এসেটা খুব ভালো করে প্রিপারেশান করবেন। প্রবন্ধ একশো পঞ্চাশটি শব্দের মতো লিখতে হবে। এবার একশো পঞ্চাশটি শব্দ একশো ষাট পঁয়ষট্টি হতে পারে, কিন্তু তাই বলে আপনি দুশো আড়াইশো তিনশো ক্রস করে যাবেন, এটা কিন্তু আবার হবে না। এটা মাথায় রেখে কাজ করতে হবে, কারণ আমরা এসে যখন লিখতে শুরু করি আমরা কমাতে পারি না, আমরা বাড়াতেই শুরু করি। এরপরে আসছে অ্যারিথমেটিক, পাটিগণিত, multiple choice type of class eight standard, কুড়ি মার্কস। তো এইগুলোর জন্য আমি আপনাদের সাজেশান দেবো যে ক্লাস ফাইভ টু এইট পর্যন্ত যে বইগুলো আছে সেই বইগুলো আপনারা অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন। ওই বইগুলো আপনারা প্র্যাকটিস করলে ওখান থেকে আপনাদের একটা প্র্যাকটিস হয়ে যাবে। তারপরে আপনারা কোনো একটা বাজারের বই নিয়ে প্র্যাকটিস করতে পারেন। বাজারে থেকে কেনে কিনতে পাওয়া যায়, যেমন বলা যেতে পারে সুবীর দাসের বইটি পাওয়া যেতে পারে, আর চঞ্চল ঘোষ, এই সমস্ত বই আপনারা প্র্যাকটিস করতে পারেন। সহজ অঙ্কই পড়বে, বেশি জটিলতা থাকবে না অঙ্কের মধ্যে। এবার আসি নিউট্রিশন, পুষ্টিবিজ্ঞান, পাবলিক হেলথ, জনস্বাস্থ্য এবং স্ট্যাটাস অফ ওম্যান, মহিলাদের অবস্থান বর্তমান সমাজে। এখান থেকে এমসিকিউ কোশ্চেন পড়বে, এমসিকিউ পনেরো নম্বরের এমসিকিউ পড়বে। তো এইগুলো আপনারা যদি icds উপরে কোনো বই কিনে থাকেন সেগুলো থেকে পাবেন, বা গুগল থেকেও আপনারা সংগ্রহ করে পড়তে পারেন। যখন এরপরে আসি ইংলিশ ল্যাঙ্গুয়েজ, মানে ইংরেজি ভাষা। Candidates understanding of simple and primary knowledge of English language. ক্যান্ডিডেটসকে বুঝতে হবে সাধারণত এবং primary knowledge of English language বা ইংরেজি ভাষার উপরে নর্মাল দক্ষতা থাকলে এখানে চলবে। এখানে simple translation up to the level of class eight এবং নাইন, ক্লাস এইট এবং নাইন পর্যন্ত ছোটো ছোটো ট্রান্সলেশন থাকবে, বঙ্গানুবাদ, ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি করতে হতে পারে। ইংলিশে মোট কুড়ি নম্বর থাকবে। এছাড়াও প্রিপোজিশান, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান, কিছু সিনোনিমস, কিছু অ্যান্টোনিমস, যেটা হচ্ছে মিনিং, অর্থ এবং বিপরীত শব্দ, অপোজিট, এইগুলো আপনাকে পড়তে হতে পারে, এখান থেকে কোশ্চেন আসে। General knowledge multiple choice types twenty marks. আমি এবার কী কী কোশ্চেন কোথা থেকে আসে সেটা আমি বলবো, একটু অপেক্ষা করুন। রিটেন মোট নব্বই মার্কসের হয়ে থাকে, ইন্টারভিউতে দশ, মোট একশো। এই একশোর মধ্যে মেরিট হয়ে থাকে। মাতৃভাষার যে সিলেবাসটা আমরা একটু আগেই বললাম, মাতৃভাষার একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখতে বলা হয়ে থাকে এবং অনেকগুলি অপশান দেওয়া থাকে যার মান পনেরো নম্বর, মানে দুটো তিনটা দুটো অপশান দেওয়া থাকে, যে কোনো একটি আপনার লিখতে হতে পারে, বা তিনটে অপশান দেওয়া থাকতে পারে, যে কোনো যেটা ভালো লাগে আপনার লিখতে হতে পারে। ইংরাজি বিষয়ের সিলেবাস কি? Appropriate article, appropriate preposition, article a and the এবং প্রিপোজিশন, ফ্রেজাল ভার্ব থাকে, ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব যেগুলো আমরা পড়েছি, সিনোনিমস, অ্যান্টোনিমস, মানে এবং বিপরীত শব্দ, এই সমস্ত জায়গা থেকে ইত্যাদি টপিক থেকে এক নম্বরের প্রশ্ন থাকে দশটি, এক নম্বরের দশটি প্রশ্ন থাকবে। এবার বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ একটু আগেই বললাম, এই টপিকটি থেকে দু নম্বরের প্রশ্ন থাকে পাঁচটি, অর্থাৎ ইংরেজি বিষয় থেকে এক এবং দু নম্বরের প্রশ্ন থাকে। এইট নাইন স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করতে হবে, কারণ এখান থেকে পাঁচটা বঙ্গ অনুবাদ থাকে আপনার, পাঁচ দুই দশ, দশ নম্বর। এটা হলো ইংরেজি গেল। এবার আমরা সাধারণ জ্ঞান, আমরা সাধারণত ইতিহাস, ভূগোল, ইতিহাস বলতে জীবন মুখোপাধ্যায়ের বই, যে ভূগোল, দেবাশিস মৌলিকের বই, খেলাধুলা সম্পর্কে আমরা একটু কনসেপ্ট রাখবো।
ক্রিকেট সম্পর্কে যে টি টোয়েন্টি বিশ্বকাপ কারা জিতলো, এই যে ফুটবল খেলা সম্পর্কে কারা কোপা আমেরিকা জিতলো বা কারা ইউরো কাপ পেলো, এই সমস্ত বিষয় সম্পর্কে একটু কনসেপ্ট আমাদের রাখতে হবে। ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন কে, ভারত কত সালে বিশ্বকাপ পেয়েছে, কতবার বিশ্বকাপ পেয়েছে, এই যে খেলাধুলা সম্পর্কে ছোটো ছোটো আপডেট বা কোন খেলার সঙ্গে কতজন প্লেয়ার লাগে, এই যে খেলার ছোটো ছোটো ট্র্যাডিশনাল কোশ্চেন সেগুলো সম্পর্কে কিন্তু আমরা কনসেপ্ট রাখবো। বিভিন্ন পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, পদ্মশ্রী, এই যে পদ্মভূ পদ্মভূষণ, পদ্মবিভূষণ, দাদাসাহেব ফালকে পুরস্কার, এই সমস্ত পুরস্কার সম্পর্কে, অর্জুন পুরস্কার, নোবেল পুরস্কার সম্পর্কে আমরা কিন্তু একটু পড়ে নেব। গুরুত্বপূর্ণ দিবস, এখানে ভীষণ গুরুত্বপূর্ণ দিবস আপনাদের মনে রাখার দরকার নেই, যেগুলো স্কুলে পালনীয় হয় বিশেষ করে বেশি হাইলাইটেড, সেই সমস্ত গুরুত্বপূর্ণ দিবসগুলো আপনারা মনে রাখবেন। বেশি হলে তিরিশ চল্লিশ পঞ্চাশটা মুখস্থ করলেই হবে, আপনাদের বেশি মুখস্থ করতে হবে না। চলচ্চিত্র, সিনেমা জগৎ নিয়ে কিছু প্রশ্ন এখানে আসে। সিনেমা জগৎ নিয়ে প্রশ্ন বলতে কোন সিনেমার কী নাম কি, বাংলা সাহিত্য থেকেও কোশ্চেন হতে পারে এখানে। ভারতীয় সংবিধান ইত্যাদি টপিক থেকে কুড়িটি এক নম্বরের এমসিকিউ থাকবে। ভারতীয় সংবিধান, মৌলিক অধিকার, ভারতীয় সংবিধানের বিভিন্ন ধারা, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য, বিভিন্ন সংশোধন, বিশেষ করে বিয়াল্লিশ সংশোধন আর চুয়াল্লিশ সংশোধন, ছিয়াত্তর যে সংবিধান সংশোধন আছে, এই সমস্ত সংবিধান থেকে একটু কোশ্চেন আসে কিন্তু। এরপর আসি জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়ে সিলেবাস। জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়গুলো থেকে পনেরোটি এক নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। এবার পাটিগণিত কোথা থেকে আসবে? অনুপাত ও সমানুপাত, অংশীদারি কারবার, গড়, শতকরা, লাভ ও ক্ষতি, সময় ও দূরত্ব ইত্যাদি টপিক থেকে দশটি দু নম্বরের প্রশ্ন থাকবে। দশটি দু নম্বরের প্রশ্ন থাকবে, দশ দুই কুড়ি। এই সব মিলিয়ে মোট আপনার নব্বই নম্বরের পরীক্ষা হবে, আর হচ্ছে আপনার দশ নম্বরের ইন্টারভিউ। এই একশো নম্বরের মধ্যে আপনার মেরিট হবে, কে কত নাম্বার পাচ্ছে। এই হলো আজকের এই সিলেবাস সম্পর্কিত ছোট্ট আলোচনা। আমার চ্যানেলে আপনারা এই বিভিন্ন জেলায় যে বিভিন্ন ব্লকে কোথায় কি icds বিজ্ঞপ্তি হচ্ছে সেই সম্পর্কে অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন। সেই জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের নতুন নতুন আপডেটের ডালি নিয়ে আমি আসব। ধন্যবাদ আজকে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে শোনার জন্য।